Good evening friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এর আগেই তো বলেছিলাম যে আমার শরীরটা খুবই খারাপ হয়েছিল, তো এখন ওষুধ খাওয়ার পর আমার শরীরটা অনেকটাই ভালো হয়ে গেছে। আর যেসব টেস্ট করতে দিয়েছিল তার রিপোর্টও সবই ভালো এসছে, শুধু শরীরে আয়রনটা অনেকটাই কম রয়েছে। তো এখন তিন বেলা করে তিনটে আয়রনের ট্যাবলেট খাচ্ছি, আর নেক্সট মান্থ থেকে আয়রনের একটা করে ইঞ্জেকশান দিতে হবে। তো সেটা এখনও চালু হয়নি, সেটা নেক্সট মান্থ থেকে চালু করতে হবে। আর এই দেখো এখন আমরা স্টেশনে পৌঁছেও গেছি, আর বুঝতেই পারছো যে আমরা কোথাও বেড়াতে যাচ্ছি। তো আমাদের সাতটা দশের ট্রেন ছিল। তো দেখো এখন আমরা শালিমার থেকে সাতটা দশে ট্রেনে উঠে পড়েছি। আর উঠেই খুব খিদে পাচ্ছিলো, ওই জন্য দেখো চিড়ে ভাজা খাচ্ছি। আর এই যে হাজবেন্ড এখানে বসে রয়েছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে পরের দিন মঙ্গলবার, আর এখন পাঁচটা মতো বাজে। আর চারিদিক দেখো অন্ধকার, এখনও সূর্যের আলো ঠিকঠাক ফোটেনি। আর আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। আর তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় চলে এলাম। আমরা এখন পুরীতে চলে এসেছি। আর স্টেশনের সামনে থেকেই একটা টোটো নিয়ে নিয়েছি, আর ওই টোটো করেই এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। আর ওই দেখো ভাই সামনে বসে রয়েছে। আর মেয়ের ইলেভেনের ফাইনাল এক্সাম হয়ে গেল, আর আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। এখন আমরা হোটেলে পৌঁছে গেছি, আর প্রথমেই ভাইয়ের রুমটায় চলে এসেছি। এই রুমটায় ভাই থাকবে। আর দেখো রুমটা বেশ টিপটপ, একদম সাজানো গোছানো রয়েছে। আমি আর কিছু বলছি না কি আছে না আছে, তোমরা দেখে নাও। আর এই উইন্ডো থেকে দেখো এখানে সমুদ্র দেখা যাচ্ছে। ভাইয়ের রুম থেকে এবার আমরা আমাদের রুমে চলে এসেছি। আর আমাদের রুমটাও এসে দেখছি বেশ সুন্দর টিপটপ। আর তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কি আছে, তোমরা দেখে নাও।
এই দেখো এটা হচ্ছে টয়লেট। টয়লেট আর খুলে দেখালাম না, ও আর কি দেখাবো। আর এখানে একটা হাত ধোয়ার জন্য বেসিন রয়েছে, আর একটা আয়নাও লাগানো রয়েছে। আর ওই দেখো ওদিকে একটা ব্যালকনি রয়েছে, চারিদিকে বেশ গাছ টাছ লাগানো রয়েছে, বেশ সুন্দর। আর এখান থেকেও সমুদ্র দেখা যাচ্ছে। হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়েই আমরা আবার বেরিয়ে পড়েছি। হোটেল থেকে বেরিয়েই দেখলাম যে হোটেলের পাশেই একটা ধাবা রয়েছে, আর বেশ খোলা আকাশের নিচে গার্ডেনের মধ্যে চারিদিকে সুন্দর করে টেবিল চেয়ার পাতা রয়েছে, দেখে খুব ভালো লাগলো। তো এখানেই আমরা ব্রেকফাস্ট করতে চলে এলাম। ভাই আর মেয়ে ইডলি নিয়েছিল, আমি আর আমার হাজব্যান্ড ধোসা নিয়েছিলাম। আর আমাদের ওখানকার ধোসা আর এখানকার ধোসার টেস্টটা না অনেকটাই আলাদা। এখানকার ধোসাটা বেশ টেস্টি ছিল, আর আমি তো ধোসা খেতে খুব ভালোই বাসি।
দিতে হবে।
কোথায় গাড়ি দেবে? দেখো এখন আমরা সমুদ্রে স্নান করতে যাচ্ছি, দশটা বাজে।
গামছাটা কে নেবে?
যা
কি বাবা।
গামছা না নিয়ে চলে যাচ্ছে, গামছা নিতেই ভুলে যাচ্ছি। আ কি রোদ্দুর! এখন আমরা চারজনে মিলেই দেখো সমুদ্রে চলে এসেছি, আর প্রচণ্ড রোদ্দুর উঠেছে। আর ওই যে দেখো হাজবেন্ড আগে আগে এগিয়ে চলেছে, আর আমি আর আমার হাজবেন্ড জলে নেমেও পড়েছি। এবার তোমরা দেখতে থাকো। এই দেখো এখানে একটা কত বড় কচ্ছপ দেখতে পাচ্ছ। এই কচ্ছপটা যখন আমার পাশ থেকে যাচ্ছিল না তখন খুব ভয় লাগছিল, কিন্তু পরে দেখলাম যে এটা মরা কচ্ছপ, ও ভেসে ভেসে এরকম পাড়ে চলে এসেছে।
সমুদ্রে স্নান সেরে হোটেলে এসে ফ্রেশ হয়েই আমরা আবার লাঞ্চ করতে চলে এসেছি। আর আজকে কোনো বাইরে হোটেলে আমরা খেতে যাইনি, যেই হোটেলে রয়েছি সেই হোটেলেই আমরা আজকে লাঞ্চ করছি। আর লাঞ্চের মেনুতে ছিল দেখো উচ্ছে আলু ভাজা আর দু পিস চিকেন দিয়েছে। আর এই চিকেনের মধ্যে এত কাঁচা রসুনের গন্ধ বেরোচ্ছিল যে আমি একদমই খেতে পাচ্ছিলাম না। আর স্যালাড দিয়েছে, ডাল আর পাঁপড় ভাজা ভাত। আর ভাই তো মাছ মাংস খায় না, ভাইকেও এই একই খাবার দিয়েছে। আর ওই মাংসের জায়গায় ওকে ফুলকপি আলুর তরকারি দিয়েছে। আর দেখো কত বড় পাঁপড়টা, মানে একটা গোটা পাঁপড় দিয়েছে, তো সেটাই আমি প্রথমেই খেতে শুরু করে দিয়েছি। এই দেখো এখন আমি সাজুগুজু করেছি, আর এখন বাজে হচ্ছে, এখন কটা বাজে গো? এখন বাজে হচ্ছে পাঁচটা। আর এখন আমরা পুরীর মন্দিরে যাব। আর দেখো আমি এই শাড়িটা পরেছি।
হাজব্যান্ড রেডি হয়ে আমরা ভাইয়ের জন্য অপেক্ষা করছি, ভাই এখনো রেডি হয়নি, আর মেয়ের তো রেডি হয়ে ভাইয়ের কাছে চলে গেছে। ভাই রেডি হলেই আমরা একসাথে বেরিয়ে যাব। একটা টোটো করে আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি। আর এই হাজব্যান্ডের পাশে যে ভদ্রলোককে তোমরা দেখতে পাচ্ছ, উনি আমাদের গাইড ছিলেন। উনি আমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখান। আর আজকে মন্দিরে প্রচুর ভিড় ছিল, আর যেই রকম গরম সেই রকম ভিড়। আর দেখো এখন আমরা পুজো দিয়ে মন্দিরের বাইরেও চলে এসেছি। এসে এখন এই যে গজা কিনবো বলে দাঁড়িয়ে রয়েছি। আর মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য তোমাদের সঙ্গে আর মন্দিরটা আমি শেয়ার করতে পারলাম না। মন্দির থেকে ঘুরে এসেই যেন আমার আর ভালো লাগছিল না, তো আমি শুয়ে পড়েছিলাম। আজকে আর আমি বাইরে ডিনার করতে যেতে পারিনি। হাজব্যান্ড আর ভাই বাইরে থেকে ডিনার করে এসছে, আর আমার আর মেয়ের জন্য চানা আর রুটি নিয়ে এসেছিলো, তাই দেখো এখন খাচ্ছি। আর এত রসুনের গন্ধ যে আমি কোনো কিছুই খেতে পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Good night.